আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমি কথা বলবো মেশিনের গুরুত্বপূর্ণ একটি সেটিং সম্পর্কে। বর্তমানে আমরা সবাই আধুনিক ও কম্পিউটারাইজ সুইং মেশিন ব্যবহার করে থাকি। এই কম্পিউটারাইজ সুইং মেশিনে একটি স্মার্ট ফিচার আছে, Needle Replacement Counter. এটি হলো অটোমেটিক অ্যালার্ট সিস্টেম, নিডল পরিবর্তন করার সময় জানিয়ে দেয়। আপনি যে মেশিনের নির্দিষ্ট সময় সিলেক্ট করে দেওয়ার পরে এই মেশিন একটি ফাইভ সেকেন্ডের জন্য অ্যালার্ম দিবে অপারেটরকে অ্যালার্ট করার জন্য। মনে রাখবেন, একটি নিডল পুরাতন হয়ে যাওয়া মানে হাজারো সমস্যা, আর ছোট্ট একটি নিডল পুরো প্রোডাকশন ও কোয়ালিটি নষ্ট করে দিতে পারে। তাই সময় মতো নিডল পরিবর্তন করার মাধ্যমে মেশিনের হাজারো সমস্যার সমাধান পেতে পারি। বিশেষ করে বিভিন্ন কাজের উপরে কোয়ালিটি টিমদের একটি নির্দেশ দেওয়া থাকে, এত ঘন্টা পর পর নিডল পরিবর্তন করতে হবে। এই কাজটি অনেক সময় অপারেটরের মনে রাখা মুশকিল বা ভুলে যায়। তাই এই কাজটি স্বয়ংসম্পূর্ণভাবে পরিচালনা করবে Needle Replacement Counter প্রোগ্রামটি। একটি নিডল কয়েক ঘন্টা ব্যবহারের ফলে মেশিনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। মেশিনে নিডল ভেঙে যেতে পারে, স্কিপ করতে পারে বা সুতা কেটে যায়। বিশেষ করে গার্মেন্টস নিডল কাট হয়ে যায়। অসতর্কতাভাবে একটি নিডল ভেঙে গেলে একজন অপারেটরের অ্যাক্সিডেন্ট হতে পারে, যেমন নিডলটা কোনো কারণে তার হাতে পিনতে পারে বা চোখে পড়তে পারে। তাই আর দেরি না করে এখনই ব্যবহার করি Needle Replacement Counter প্রোগ্রামটি। মনে রাখবেন, মেশিন যত স্মার্ট হবে মেনটেন্যান্স তত সহজ হবে। তাই আর দেরি না করে এখনই শিখে ফেলি Needle Replacement Counter প্রোগ্রামটি কিভাবে সেট আপ করতে হয়, মেশিনের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা মেশিনের পাওয়ারটি অন করব। এখন চলে আসলাম সরাসরি মেশিনের ডিসপ্লেতে। ডিসপ্লেতে আসার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের এক নম্বর function L E D A B C D function L E D on হয়েছে। এখন আমরা সিলেক্ট বাটনে প্রেস করব, one two three function L E D on হবে। এরপরে আমরা ফাংশন বাটনে একবার প্রেস করব। ফাংশন বাটনে প্রেস করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের দুইটি ফাংশন এলইডি একসাথে অন হয়েছে। একটি হলো one two three function L E D, অন্যটি হলো A B C D function L E D.
এখন আমরা এন্টার বাটন দুই সেকেন্ড প্রেস করে ধরে রাখব। দুই সেকেন্ড প্রেস করে ধরার পরে আমরা ফুল এডিট অপশনটি পেয়ে যাব। এখন সি এডিট বাটন ও ডি এডিট বাটনের মাধ্যমে আমরা নির্ধারিত স্টিচ কাউন্ট করে যে সময় সিলেক্ট করব এই সময় অনুযায়ী মেশিন একটি অ্যালার্ম দিবে ফাইভ সেকেন্ডের জন্য, অপারেটরকে অ্যালার্ট করবে।
এখন দেখব গার্মেন্টসের যে কোনো প্রসেস স্টিচ কাউন্ট ঘন্টায় কনভার্ট করে কিভাবে মেশিনে সেট আপ করতে হয়। স্টিচ কাউন্ট দুইভাবে করা যায়, একটি হলো মেশিনের মাধ্যমে, অন্যটি হলো মেজারমেন্ট টেপ দিয়ে। এখন আমরা ব্যাক পকেটের দুইটি পকেট মেজারমেন্ট করে নিব। এখন আমরা মেজারমেন্ট করে পার পকেটে বিশ ইঞ্চি করে পেয়েছি, দুইটি পকেটে চল্লিশ ইঞ্চি। আমাদের বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী এক ইঞ্চিতে আট স্টিচ থাকবে। এখন আমরা চল্লিশ ইঞ্চিকে আট স্টিচ দিয়ে গুণ করব। গুণ এখন আমরা দুইটি পকেট মিলিয়ে আমরা তিনশো বত্রিশ স্টিচ পেয়েছি। এখন একজন অপারেটরের ঘন্টার এক ঘন্টার প্রোডাকশনের সাথে আমরা তিনশো বত্রিশ স্টিচ আবার গুণ করব। এখন আমরা পেয়েছি একজন অপারেটর এক ঘন্টায় বত্রিশ হাজার স্টিচ সুইং করে।
এখন আমাদের মেশিনের সূত্র হলো একশো। এখন আমরা সূত্র অনুযায়ী বত্রিশ হাজার স্টিচকে আমরা একশো দিয়ে আবার ভাগ করব। ভাগ করে যে ফলাফলটা পাবো এই ফলাফলটা আমরা ডি এডিট বাটনের মাধ্যমে মেশিনের স্ক্রিনে সেট আপ করে দিলে আমাদের এক ঘন্টা পরে মেশিনটি অ্যালার্ম দিবে। এখন আমরা মেশিনের নিডেল পরিবর্তনের সময় যদি তিন থেকে চার ঘন্টা করতে চাই তাহলে আমরা ভাগফলকে ঘন্টার সাথে গুণ করে যে ফলাফল আসবে ওই ফলাফল আমরা আবার মেশিনের স্ক্রিনে সেট আপ করে দিলেই আমাদের মেশিনটি রেডি হয়ে যাবে। এবং আরও সহজভাবে বোঝানোর জন্য আমি মেশিন একটি স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কত হাজার স্টিচে কত পয়েন্ট দিতে হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অন্য বন্ধুদের শেখার সুযোগ করে দিন। এরকম নিত্য নতুন যে কোনো মেশিনের প্রোগ্রাম নাম্বার ও এর সম্পর্কে জানতে এখনই ফলো করুন Workman to winner B D Facebook page, আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।